আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন মাদার তেরেসার সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়। মাদার তেরেসা, তার প্রকৃত নাম অ্যাগনেস গঞ্জা বোয়াজিউ। তিনি ছিলেন একজন মানবতাবাদী, দয়ালু ও ত্যাগী নারী। তিনি সারা জীবন দরিদ্র, অসহায় ও অসুস্থ মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। জন্ম পরিচয়। মাদার তেরেসা 26 আগস্ট 1910 সালের অটোমান সাম্রাজ্যের অধীনে স্কোপিয়েতে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়। মাদার তেরেসা ছিলেন একজন রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী সন্ন্যাসিনী। শিক্ষা পরিচয়। মাদার তেরেসা শৈশবে আলবেনিয়ার স্কোপিয়ে শহরে প্রাথমিক শিক্ষা লাভ করেন। পরবর্তীতে তিনি আয়ারল্যান্ডের লরেটো আবেয়েতে ধর্মীয় প্রশিক্ষণ ও ইংরেজি শিক্ষা গ্রহণ করেন। এরপর ভারতে এসে দার্জিলিংয়ের লরেটো কনভেন্ট স্কুলে শিক্ষকতা করার আগে কিছু ধর্মীয় শিক্ষা সম্পূর্ণ করেন। কর্মজীবন। মাদার তেরেসার কর্মজীবন ছিল মূলত দরিদ্র, অসুস্থ, অনাথ এবং মৃত্যুর পথ যাত্রী মানুষের সেবা করার জন্য। তিনি 1950 সালে ভারতে Missionaries of Charity প্রতিষ্ঠা করেন, যা ছিল দরিদ্রের জন্য উৎসর্গীকৃত একটি রোমান ক্যাথলিক মণ্ডলী, এবং তিনি ভারতের কলকাতায় মুমূর্ষুদের জন্য সেবাকেন্দ্র গড়ে তোলেন। মাদার তেরেসার সংক্ষিপ্ত লেখনীয় বইগুলো হল একটি সহজ পথ, ভালোবাসার চেয়ে মহান কিছু নেই, ঈশ্বরের জন্য কিছু সুন্দর, ভালোবাসার আনন্দ, যেখানে ভালোবাসা আছে সেখানে ঈশ্বর আছেন, আমার নিজের কথায়। পুরস্কার। মাদার তেরেসা তার মানব সেবার জন্য বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেন। সেগুলো হল পদ্মশ্রী পুরস্কার 1962, রামন ম্যাগসেসে পুরস্কার 1962, পোপ জনশান্তি পুরস্কার 1971, নোবেল শান্তি পুরস্কার 1979, ভারতরত্ন পুরস্কার 1980, টেম্পলটন পুরস্কার 1973 এবং অর্ডার অব মেরিট পুরস্কার 1983। মাদার তেরেসাকে এই পুরস্কারগুলো তার মানবতা, করুণা ও নিঃস্বার্থ সেবায় স্বীকৃতি হিসাবে প্রদান করা হয়েছিল। মৃত্যু। মাদার তেরেসা 5 সেপ্টেম্বর 1997 সালে মৃত্যুবরণ করেন।